নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। নতুন বলতে দেশি ছাগলের দুধ দুইছি আজকে। আর এই ছাগলটার আগে কোনো দিন দুধ দেওয়া হয়নি, এই প্রথমবার দুধ দুইছি। তার জন্য ও দুধটা দিতে চাইছে না, তাই ওকে ধরে রাখতে হয়েছে। দেশি ছাগলের দুধটা খানিকটা গরুর বাটের মতনই টাইট, টেনে টেনে দুধ দুইতে হয়।
দুধে মারবা দেখাবো নি। অত্যাচার হচ্ছে, ছাগল ছটফট করছে।
আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই দুধ দিয়ে ফেললাম, প্রায় এক পা মতন দুধ হয়েছে। আর আমি বাচ্চাদেরকে খাওয়াবো, বোতলে এক পা দুধ ভাগ করে নিচ্ছি, কেননা দুটো বাচ্চাকে খাওয়াতে হবে। আমাদের একটা ছাগলের তিনটে বাচ্চা হয়েছে, তা তিনটে বাচ্চা যেহেতু হয়েছে একটু দুধ তো কম হচ্ছেই, তার জন্য অন্য ছাগলের দুধ দিয়ে খাওয়ানো হয়। প্রথমে একটা বাচ্চাকে খাওয়াচ্ছি। বাংলাদেশ থেকে আমার আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, বাংলাদেশ থেকে বাংলাদেশে বরিশাল থেকে বলছে, কিছুই লেখেনি, ওইটুকুই লিখেছে। খুব ভালো, মানে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর একজন লিখেছে, দিদিভাই খুব সুন্দর, আপনার অ্যাড্রেসটা দেবেন। আমার অ্যাড্রেসটা হলো আমাদের গ্রামের নাম হলো জ্যোতিষপুর, আর সুন্দরবনে দক্ষিণ 24 পরগনা সুন্দরবন, আর আমাদের থানা হলো বাসন্তী, আমাদের গ্রাম হলো জ্যোতিষপুর। ফোন নাম্বার তো দেওয়াই আছে 9836648032, অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওতে দিয়ে দিলাম।
কাছে অত নিচে না, মাঝখানে দাঁড়া।
ফোন নম্বরে যোগাযোগ করলে বাকি কথা বলে নেওয়া যাবে। একটা বাচ্চাকে খাওয়ানো হয়ে গেল, আর একটা বাচ্চাকে খাওয়াচ্ছি।
বাচ্চাটাকে দেখাচ্ছে রে, একটুখানি দেখাচ্ছে বাচ্চা।
আর এটা কত সুন্দর দুধ খাচ্ছে দেখো।
হ্যাঁ, সাইড দিয়ে যা। হ্যাঁ, সাইড দিয়ে যাবে, তাই ভালো হবে। আর অত সাইড না, পিছনে যাবে না, সাইড দিয়ে যাবে।
আর তোমরা
রঙের জন্য মালটা পেটে পেটে লাগে।
যে আমাকে কমেন্টগুলো করো, আমার পড়তে খুব ভালো লাগে। তোমরা পাশে আছো, আমি অনেকটা এগিয়ে গেছি। আমার ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।